আসসালামু আলাইকুম। আজ তেসরা রবিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি, এগারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। এর আগে সামান্য একটু ভিডিওতে দেখিয়েছিলাম প্রথমে কিভাবে মুরগি এলো সেটি বুঝে নেওয়ার দৃশ্য। দিনের শুরুটা ছোট্ট করে দেখিয়েছিলাম। এবার দেখাবো কিভাবে আমার রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে। আজ আমার মেহমানরা খাবে “মোরগ-পোলাও”। চলুন কিভাবে রান্না করছে আমার টিমের সকল সদস্য সদস্যবৃন্দ সেই দৃশ্য দেখাবো। প্রথমে মুরগি নিয়ে আসার পরে ওটা আমরা বুঝে নিয়েছি, পুরো একশো পিস, একশো তিন পিস মুরগি। না ভাই, আজকে কয় পিস দিলেন? একশো তিন পিস মুরগি। প্রতিটি মুরগি থেকে চার পিস করে রোস্টের গোস বের করা যায়, আর বাদ বাকি যে গিলা কলিজা আছে সেটি ডালের মধ্যে দেব। এই যে চমৎকার করে পিস করা হচ্ছে। আর এই হচ্ছে গিলা কলিজা মাথা, এটা ডালের মধ্যে যাবে। এ পাশটায় মুরগির গোস পরিষ্কার করা হচ্ছে, একেবারে ভালো করে পরিষ্কার করে কোনো রকম যেন ময়লা না থাকে। এ পাশটায় মুরগির গিলা কলিজা এগুলো পরিষ্কার করা হচ্ছে, কারণ এটা ডালের মধ্যে যাবে। এ পাশটায় আমার আম্মুর শখের বিড়াল পাহারা দিচ্ছে। এই পাশটায় অলরেডি মুরগি রান্নার কাজ শুরু হয়ে গেছে। মুরগি ভাজাভাজি চলছে।
আজ আমার মেহমানরা খাবে “মোরগ-পোলাও”। এই চমৎকার রান্নার ভিডিও পাবেন আমাদের ভিলেজ কুকিং চ্যানেলে। আমাদের চাঁদবাবু শুট নিচ্ছে, সেটি যাবে আমাদের ভিলেজ কুকিং চ্যানেলে, দেখবেন আশা করি। এই চ্যানেলের ভিডিও, রান্নার ভিডিও পাবেন প্রতি শনিবারে। শুক্রবারে সবাই ব্যস্ত থাকে, যে কারণে এই ভিডিও পাবেন পরদিন, অর্থাৎ আগামীকাল শনিবার। অন্যদিকে আমার মূল চ্যানেলের ভিডিও শুট করছে আমাদের সমাজ ইসলাম। এ পাশটায় বিভিন্ন মশলা সাজিয়ে রাখা হয়েছে। এ হচ্ছে সম্ভবত, এটা কি পেঁয়াজ না রসুন ভাই? এটা পেঁয়াজ বোধ হয় না? না, এটা আদা। এটা কাঁচামরিচ ব্লেন্ড করে রাখা হয়েছে। আর এইটা বোধহয় রসুন না?
পেঁয়াজ বাটা,
এই যে এইটা রসুন, ও এটা পেঁয়াজ, ওটা আদা, আর এটা কি?
পেঁয়াজ বাটা, হ্যাঁ, বাদাম বাটা,
বাদাম বাটা, জিরা বাটা, রসুন বাটা।
জিরে বাটা, রসুন বাটা, এটা আপনার রসুন কুচি,
আচ্ছা ঠিক আছে। মোতালেব ভাই, এটাতে কি?
এটা পানি,
এটাতে অনলি পানি, আর এটাতে
হুম, এটাতে ডাউল তুলে দিয়েছি।
ডাল তুলছেন না? আচ্ছা দেখি এটা তোলা যাবে?
হ্যাঁ,
বুটের ডাল। হ্যাঁ, একেবারে চমৎকার রান্না যেন হয় আজকে। ঠিক আছে, প্রতি শুক্রবারে আমাদের বাড়িতে চমৎকার এই আয়োজন হয়ে থাকে। অনেক দর্শক আছেন যারা নতুন, তারা জিজ্ঞাসা করেন কিসের আয়োজন। এটি আমাদের নিয়মিত আয়োজন, যা গরিব অসহায় দুঃখী মানুষদের জন্য রান্না করা হয়। কোনো সপ্তাহে মসজিদের পাশে যারা বসে থাকে তাদের জন্য, কোনো সপ্তাহে হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার জন্য। আজকে যাব আমরা এক এতিমখানায়। ওখানে অনেক কোরআনের পাখিরা আছে এবং অসহায় দরিদ্র মানুষ আছে, সবাইকে একসঙ্গে বসিয়ে খানা খাওয়াবো ইনশাল্লাহ। আজকে খাবারের মেনুতে থাকবে “মোরগ-পোলাও”, সাথে বুটের ডাল ভুনা এবং সর্বশেষ দই মিষ্টি তো থাকবেই।
প্রথমে গোশতটা ভেজে নিতে হয়। এই আমার মোতালেব ভাই, সে যথেষ্ট ব্যস্ত সময় পার করছে। ও পাশটায় মা বোনেরা মুরগির গোশত পরিষ্কার করছে, ও সাইডে কাটাকাটি হচ্ছে। মোতালেব ভাইয়ের সহকারীরাও বেশ ব্যস্ত সময় পার করছে। রান্না শেষ করে আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, মোবাইলে ধারণ করা ফুটেজ তেমন একটা ভালো হয় না, এরপরেও অনেকে পছন্দ করেন, বলেন মানিক ভাই আপনার দিনের শুরুটা কেমন হয়, মেহমানদারি কার্যক্রম কিভাবে শুরু হয়, আপনার মুঠোফোনে একবারে র ফুটেজ দেখতে চাই, এডিট ছাড়া, মিউজিক ছাড়া, কাটিং ছাড়া, একেবারে অরিজিনাল যে ফুটেজ সেগুলো দেখতে চাই। এর মধ্যে আলাদা একটা মজা আছে, আমি এটা ভোগ উপভোগ করি। এই দেখুন কি সুন্দর আমার মা বোনেরা কাজ করছে, ওই সাইডে মোতালেব ভাই কাজ করছে। এই তো আর কিছুদিন পরে শীতের সকালে আরো চমৎকার একটি বিষয় যুক্ত হবে, সেটি হচ্ছে সবজি খিচুড়ি। সেই সবজি খিচুড়ির রেসিপি দেখাবো, কেমন টেস্ট হয় সেটি আমরা খাবো, আপনাদের জানাবো, আলাদা একটা মজা থাকবে। তো দোয়া চাই মহান পাক রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ রেখে এই কাজগুলো করার তৌফিক দান করেন, আমিন। ভালো থাকবেন সবাই। মূল ভিডিও অবশ্যই সন্ধ্যার পরে আমার র.ই মানিক চিত্রপুরী ইউটিউব চ্যানেলে এবং আমার র.ই মানিক চিত্রপুরী ফেসবুক পেজে দেখবেন আশা করি। কেমন লাগে আপনার সুন্দর মতামত অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।